ব্যবসায়ী ভাইয়েরা, আঁই আইজ্জা আপনার সামনে আইছি কিছু খেদমতের কথা কইতাম। আপনারা জানেন, এই উড়িরচর স্বাধীনতার 53 বছর সময় থেকে আজ পর্যন্ত কোনো সেবার মুখ দেখেনি। আমরা আজও অবহেলিত। আমাদের রাস্তাঘাট উন্নতির মুখ দেখেনি। আমাদের এই উড়িরচরে ভালো কোনো হসপিটাল হয়নি। আমাদের এই উড়িরচরে ভালো কোনো নৌ যাতায়াত হয়নি, কোনো স্কুল প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। আমাদের উড়িরচরে অনেক দুর্ভোগ আমরা পোহাতে হচ্ছে আজ অবধি। আমরা যারা ব্যবসায়ীরা আছি, আমরা নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে হিমশিম খাচ্ছি। প্রতিদিন আমরা চাঁদাবাজির ভয়, লুটতরাজের ভয়, জুলুমবাজের ভয় নিয়ে আমরা ঘুমাতে যেতে হচ্ছে আমাদের। তাই আমি আপনাদেরকে এক শান্তির বার্তা দিতে এসেছি। আমি চাই আপনাদের মাঝে থেকে আপনাদের খেদমত করতে। প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা সারাদিন খাটাখাটুনির পরে যে রুজি রোজগার করেন, আপনারা চান এই রুজি রোজগারের টাকা দিয়ে আপনাদের সংসার ভালো করে চলুক, আপনাদের পরিবার ভালো করে দিন কাটাক। কিন্তু আপনাদের মাঝে আর একটি ভয় কাজ করে। আপনারা চিন্তা করেন, দিন শেষে যখন আপনাদের ব্যবসায়িক পুঁজি টাকাগুলো আপনারা গুনে বাড়ি ফিরবেন, পথিমধ্যে কেউ আপনাদের টাকাগুলো ছিনিয়ে নেয় কিনা, সেই চিন্তা আপনাদের মাথায় থাকে। তাই আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনারা যেন সারাদিন ভালোভাবে ব্যবসা করে দিন শেষে নিরাপদে বাড়ি পৌঁছে যেতে পারেন, সেই ব্যবস্থা আমি উড়িরচরে করব ইনশাআল্লাহ। উড়িরচরের যে অবহেলিত রাস্তাঘাট, যে অনুন্নত রাস্তাঘাট কিভাবে উন্নত করা যায়, সেই ব্যবস্থা আমি করব ইনশাআল্লাহ আপনাদের সাথে নিয়ে। উড়িরচরবাসীর দীর্ঘদিনের অভিযোগ অভিশাপ, ভালো হসপিটাল নেই। সেই আমি কথা দিচ্ছি, যদি আপনারা আগামী নির্বাচনে আমাকে হাত পাখা প্রতীকে নির্বাচিত করে জাতীয় সংসদে প্রেরণ করেন, আমি উড়িরচরে একটি আধুনিক হসপিটাল নির্মাণ করব ইনশাআল্লাহ। উড়িরচরে ইতিমধ্যে কোনো কলেজ প্রতিষ্ঠা হয়েছে কিনা আমার জানা নেই, যদি না হয়ে থাকে আমি একটি উন্নত মানের কলেজ প্রতিষ্ঠা করব, এই বলে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। প্রিয় ভাইয়েরা, আমি যতগুলো কথা বলেছি, আমি কোনো ভুয়া আশ্বাস নিয়ে আপনাদের সামনে আসিনি। আমি আমার হৃদয় দিয়ে কথা বলেছি। যখন কোনো কথা হৃদয় থেকে আসে, সেই কথা ভুয়া হতে পারে না, সেই কথা প্রতিষ্ঠিত হয় সমাজে, যদি আপনারা এটা বিশ্বাস করেন। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, রাষ্ট্র আপনাদের যে অধিকার দিয়েছে, রাষ্ট্র আপনাদের যে আমানত দিয়েছে, আমি আপনাদের সেই অধিকার প্রতিষ্ঠা করব, আমানতের খেয়ানত করব না। রাষ্ট্র আপনাদের জন্য যখন যে সকল সুযোগ সুবিধা পাঠাবে, আমি সেই সকল সুযোগ সুবিধার পই পই হিসাব করে আপনাদের উন্নতি সাধন করব ইনশাআল্লাহ। আপনাদের ভাগের টাকা আমি মেরে খাবো না, আপনাদের উন্নয়ন কাজের কোনো কমিশনভোগী আমি হব না। আপনারা ব্যবসায়ী যারা আছেন, এই ব্যবসায়ীদেরকে আমি একটি কথা বলতে চাই, আপনাদের এই বাজারে কোনো চাঁদাবাজ থাকবে না, এই বাজারে কোনো জুলুমবাজ থাকবে না, এই বাজারে কেউ নির্যাতিত নিপীড়িত হবে না, এই বলে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। তাই আপনাদের প্রতি একটি আহ্বান জানাবো, আপনারা অতীতে যত ভুল ভ্রান্তি করেছেন, যখন যত সিদ্ধান্ত নিতে আপনাদের ভুল হয়েছে, এবার সময় এসেছে সঠিক সিদ্ধান্ত নেবার। এবার আমরা আর ভুল না করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি শান্তি চান, যদি শান্তিতে ঘুমাতে চান, যদি চাঁদাবাজ জুলুমবাজদের আস্তানা না চান, তাহলে শান্তির প্রতীক হাত পাখা মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন এবং আমার দল ইসলামী আন্দোলনের বাংলাদেশের সাথে থাকবেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।